Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের ভৌতবিজ্ঞানের শিক্ষক। আজ আমরা ক্লাস 9-এর চ্যাপ্টার 4.3 দ্রবণের লাস্ট পার্ট, শেষ পার্ট নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা স্পেশালি যেটা পড়বো সেটা হচ্ছে শক্তিমাত্রা কী, এবং এখান থেকে নিউমেরিক প্রবলেমগুলো আমরা একটা দুটো করে সলভ করব। এখান থেকে কিন্তু নিউমেরিক প্রবলেম আছে, অর্থাৎ অঙ্ক আছে, তাই এখানটা কিন্তু খুব মাইনিউটলি খুব ভালো করে দেখবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট যে এই ভিডিওটা দেখার আগে এর আগে অলরেডি এর চ্যাপ্টারের সংক্রান্ত দুটো পার্ট আপলোড হয়ে গেছে, তোমরা আগে যদি দুটো পার্ট আগে দেখে নাও তাহলে কিন্তু এই পার্টটা বুঝতে তোমাদের খুব সুবিধা হবে। তো চলো আমরা শক্তিমাত্রা কি সেখানে ঢুকি। দেখো, দ্রবণের শক্তিমাত্রা বলতে দেখো জেনারেলি কি হয়, দ্রবণ যদি খুব বেসিক লেভেল থেকে ভাবি তাহলে আমাদের দ্রাবক আর দ্রাব নিয়ে তৈরি হয়। দ্রাবক আর দ্রাব নিয়ে, অর্থাৎ দুটো জিনিস নিয়ে তৈরি হয়, দুটো পদার্থ নিয়ে কিন্তু আমাদের দ্রবণ তৈরি হয়। এই প্রকার যে দ্রবণগুলো আছে এই দ্রবণগুলোকে বলা হয় আমাদের বায়োনারি দ্রবণ। বাইনারি দ্রবণ, বাইনারি দ্রবণ। এই বাইনারি দ্রবণের কিন্তু শক্তিমাত্রাকে প্রকাশ করা হয়। কি হয় না, বাইনারি দ্রবণের যে গাঢ়ত্ব, ঘনত্ব বলতে পারো, যে গাঢ়ত্ব বলতে পারো, এই জিনিসটাকেই বলা হয় কিন্তু আমাদের কি, আমাদের শক্তিমাত্রা। এবার শক্তিমাত্রাকে বিভিন্নভাবে প্রকাশ করা যায়, সেই প্রকাশ কী কীভাবে করা যায় সেইগুলোই আমরা একে একে পড়ব। দেখো, প্রথম যেভাবে প্রকাশ করা যায় সেটা হচ্ছে আমাদের আয়তন ভিত্তিক শতাংশ, অর্থাৎ percentage W by V. W for হচ্ছে ওয়েট আর ভি বাই হচ্ছে ভলিউম। ভলিউম আয়তন ভিত্তিক শতাংশ কি বলা হচ্ছে যে প্রতি 100 ml আয়তনের দ্রবণে যত গ্রাম দ্রাব, দেখো গ্রামটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট, যত গ্রাম দ্রাব দ্রবীভূত থাকে সেই ভর প্রকাশক সংখ্যাকে ওই দ্রবণের আয়তনভিত্তিক শতাংশ, ওই সংখ্যাই ওই দ্রবণের আয়তনভিত্তিক শতাংশ প্রকাশ করে, অর্থাৎ W by V, percentage W by ভিকে প্রকাশ করে। কি বলা হচ্ছে যে তুমি একটা 100 ml আয়তনের দ্রবণ নেবে, কি নেবে? দ্রবণ। অর্থাৎ মনে করো তুমি একটা দ্রবণ নিলে, এই দ্রবণটার আয়তন কত হতে হবে? এই দ্রবণটার আয়তন হচ্ছে 100 ml। এই 100 ml দ্রবণের মধ্যে কি কি আছে? দ্রাবক আছে আর দ্রাব আছে। কি কি আছে? 100 ml দ্রবণের মধ্যে দ্রাবক আছে এবং দ্রাবক আছে, দ্রাব আছে। বলা হচ্ছে যে 100 ml দ্রবণে যত গ্রাম দ্রাবক আছে, যত গ্রাম দ্রাব আছে তার যে অনুপাতটা হবে, ঠিক এই যে আয়তন মাপিক, মানে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে বলা হয় আমাদের W by V percentage শতাংশ বা শক্তি মাত্রা। দেখো কীরকম এক্সাম্পল যদি বলি আমরা, বলছে NaCl এর কোনো জলীয় দ্রবণের প্রতি 100 ml আয়তনে 10 গ্রাম দ্রাব দ্রবীভূত থাকলে, মনে করো নুন এবং জল, NaCl মানে কি খাবার নুন, খাবার নুন এবং জল মিশিয়ে একটা দ্রবণ তৈরি করা হয়েছে, এই দ্রবণের আয়তন কত হয়েছে 100 ml। ঠিক, এবার বলা হচ্ছে যে এই জলীয় দ্রবণে প্রতি 100 ml আয়তনে 10 গ্রাম NaCl দ্রবীভূত আছে। 100 ml দ্রবণের মধ্যে কতটা নুন আছে, NaCl কতটা আছে, 10 গ্রাম আছে। তাহলে বলা হবে যে দ্রবণটির শক্তিমাত্রা হবে 10%। কত? 10%। কেন না 100 ml দ্রবণের মধ্যে NaCl কত গ্রাম আছে, 10 গ্রাম। ঠিক, তাহলে কি বলা হবে যে এর শক্তিমাত্রা 10%। তাহলে এর যদি আমরা রাশিমালাকে দেখি যে ভর আয়তনিক ভিত্তিতে শতকরা মাত্রা পার্সেন্টেজ W/V, না বলা হয় উপরে থাকবে দ্রাবকের ভর, কি থাকবে দ্রাবকের ভর, কি এককে, গ্রাম এককে, আর নিচে থাকবে দ্রবণের আয়তন, টোটাল কিন্তু দ্রবণের আয়তন, দ্রাবকের আয়তন কিন্তু নয়। এটা কি হবে ml এককে ইন্টু 100 বা 100%। এই হলো আমাদের রাশিমালা এবং আয়তন ভিত্তিক শতাংশ পার্সেন্টেজ W/V। এবার যদি আমরা দুটো নিউমেরিক্যাল দিয়ে বুঝি তাহলে কিন্তু ব্যাপারটা অনেক ইজি হয়ে যাবে। দেখো বলা আছে 1500 ml আয়তনের একটি চিনির দ্রবণ। বেশ, একটা চিনির দ্রবণ তুমি নিয়েছো, কি এটা? এটা হচ্ছে আমাদের চিনির দ্রবণ, চিনি আর জল মনে করো, চিনির দ্রবণ, চিনির দ্রবণ কত এটা? 1500 ml। 1500 ml একটা চিনির দ্রবণে কতটা চিনি আছে? 180 গ্রাম চিনি দ্রবীভূত আছে। এর মধ্যে কতটা চিনি দ্রবীভূত আছে? 180 গ্রাম চিনি দ্রবীভূত আছে। তাহলে ভর আয়তনিক ভিত্তিতে অর্থাৎ আমাদের পার্সেন্টেজ W/V এর ভিত্তিতে শতকরা মাত্রা কত? দেখো পার্সেন্টেজ W/V এর এই মাত্র আমরা রাশিমালা পড়েছি কি না দ্রাবের ভর, দ্রাবের ভর গ্রামে বাই দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন ইন্টু 100%, ঠিক 100 সমান কী হবে? দেখো দ্রাবের ভর কত, দ্রাবকে এখানে চিনির দ্রবণ বলেছে, তাহলে চিনি হচ্ছে আমাদের এখানে দ্রাবক, তাহলে চিনি কতটা আছে? চিনি বলেছে 180 গ্রাম, তাহলে এখানে হবে 180। আর নিচে কত হবে? নিচে দেখো দ্রবণের আয়তন কত বলে দিয়েছে, টোটাল দ্রবণের আয়তন হচ্ছে 1500 ml, তাহলে এখানে হবে 1500 ইন্টু কি, ইন্টু আমাদের 100%। তাহলে এখানে দুটো শূন্য দুটো শূন্য কাটলো, তাহলে 15 18, 15 1 15, 16 17 15 12 সমান হচ্ছে 12%। অর্থাৎ আয়তন ভিত্তিক দ্রবণের শতকরা মাত্রা কত হবে? 12%।
ব্যাস, বোঝা গেল? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সিম্পল জিনিস, কিচ্ছু কঠিন নেই, তোমাদের ভয় পাওয়ার কোনো জিনিস নেই। ভৌতবিজ্ঞানের অঙ্ক সাবজেক্টের অঙ্কের মতো এত কঠিন কিন্তু কিচ্ছু না, খুব সিম্পল জিনিস। জাস্ট তোমাদের এই ফর্মুলাগুলো জেনে রাখতে হবে। এই ফর্মুলা কনসেপ্ট কোত্থেকে কনসেপ্টটা আসছে সেটা যদি তোমরা বুঝতে পারো, তারপরে কিন্তু আর কিচ্ছু নেই। তাহলে কি হবে না, ওই দ্রবণের ভর আয়তনিক ভিত্তিতে দ্রবণটি শতকরা মাত্রা হচ্ছে 12%, অর্থাৎ পার্সেন্টেজ W/V 12%। বেশ, এবার সেকেন্ড টাইপের আরেকটা আমরা নিউমেরিক্যাল দেখি। কি বলা হচ্ছে যে 1000 ml 20% CaOH whole 2 দ্রবণে দ্রাবের পরিমাণ কত? এটা একটু আলাদা দিয়েছে। দেখো, কোর কনসেপ্ট থেকে তোমাকে ব্যাপারটা বুঝতে হবে যে 1000 ml 20% CaOH দ্রবণে দ্রাবের পরিমাণ কত। আচ্ছা, এখানে একটা জিনিস বলা আছে যে 20% CaOH whole 2 এর দ্রবণ। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে তুমি মনে করো জল নিয়েছো, 100 ml জল নিয়েছো, 100 ml জল এখানে দ্রাবকের কাজ করবে, দ্রাবকের কাজ করবে। 100 ml জলের মধ্যে 20% CaOH whole 2, 20% মানে কি গো, 20/100। তাহলে আমি যদি নিচেরটা 100টাকে 100 ml জল ধরি, তাহলে এর মধ্যে CaOH whole 2 কত আছে? CaOH whole 2 কত গ্রাম আছে? 20 গ্রাম আছে, তবেই না এটা 20% হচ্ছে, ঠিক তো? দেখো এইখানে কনসেপ্টটা W/V এর কনসেপ্টটা এইখানে লাগছে। 20% CaOH whole 2 এর দ্রবণ মানে হচ্ছে যে 100 ml এটা জল আর কি, দ্রাবকের মানে জল, এটা দ্রবণটা, এটা আর কি আমাদের দ্রবণের পরিমাণটাই বোঝাচ্ছে। 100 ml দ্রবণে CaOH whole 2 এর পরিমাণ কত গো, কত গ্রাম? না আমাদের 20 গ্রাম। কত গ্রাম? 20 গ্রাম। এখান থেকে এই লাইন থেকে কিন্তু আমরা ইমপ্লাই করে এটা লিখতে পারি যে আমাদের একটা দ্রবণ নেওয়া হয়েছে CaOH whole 2, যার দ্রবণটার পরিমাণ কত? দ্রবণটার পরিমাণ হচ্ছে 100 ml, ঠিক 100 ml দ্রবণ, জলের জায়গায় আমরা দ্রবণ বলতে পারি। কি বলতে পারি? দ্রবণ। 100 ml দ্রবণের মধ্যে CaOH whole 2 calcium হাইড্রক্সাইডের পরিমাণ হচ্ছে 20 গ্রাম। তাহলে তোমাকে কী চেয়েছে না 1000 ml এর মধ্যে কত? এবারটা তো তুমি জানো, এবারটা তো ঐকিক নিয়ম, তো এর জন্য তোমাকে ফিজিক্স বা কেমিস্ট্রি কিছুই জানতে হবে না। 100 ml এর মধ্যে 20 গ্রাম হলে 1000 ml এর মধ্যে কত হবে? 1000 ml দ্রবণে CaOH whole 2 এর পরিমাণ কত হবে? 20 ইন্টু 1000 বাই 100। তাহলে এখানে কী হবে? দুটো শূন্য দুটো শূন্য কাটলো, অর্থাৎ 200 গ্রাম।
ব্যাস, আমাদের কিন্তু অ্যান্সার চলে এলো যে 1000 ml 20% COH দ্রবণে দ্রাবের পরিমাণ 200 গ্রাম। আশা করি তোমরা এই W by V, percentage W by V বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব সেকেন্ড টাইপ শক্তিমাত্রার দিকে। এবার আমরা সেকেন্ড টাইপে যাব। শক্তিমাত্রা কি? প্রতি মোল প্রতি লিটার শক্তিমাত্রা, বা এটাকেই বলা হয় মোলারিটি, অর্থাৎ মোল লিটার ইনভার্সে। কি হবে না, এইবারে আমাদের 1 লিটারে কত মোল দ্রাব দ্রবীভূত আছে এটাকে মাপা হবে। কোনো দ্রবণের প্রতি লিটারে বা 1000 ml আয়তনে যত মোল দ্রাব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোল প্রতি লিটার শক্তিমাত্রা বা এটাকে কি বলা হয়, মোলারিটি বলা হয়। ছোট্ট একটা এক্সাম্পল যদি দেওয়া হয় যে বলছে 1 লিটার দ্রবণে 2.5 মোল H2SO4 দ্রবীভূত আছে। 1 লিটার একটা দ্রবণে কত মোল আছে? 2.5 মোল H2SO4 দ্রবীভূত আছে। তাহলে কি হবে, দ্রবণের মোলারিটি কত বলা হবে? 2.5। দ্রবণের মোলারিটি 2.5, বা এটাকে বড় হাতের ব্র্যাকেটে এম দিয়ে প্রকাশ করা হয় মোলারিটি, এটাতে মোলারিটিকে প্রকাশ করা হয় 2.5 M molarity. ব্যাস, তাহলে মোলারিটি যদি আমরা রাশিমালা দেখি, যদি আমরা বার করবো কীভাবে, যে মোলারিটি সমান, দেখো এখানে কি বলা হবে, দ্রবণের আয়তন নেওয়া হবে নিচে, কিন্তু এখানে কত, এখানে দেখো সংজ্ঞায় বলা আছে প্রতি লিটার, অর্থাৎ 1 লিটার নিতে হবে। আমরা লিটার এককে 1 লিটার নিতে পারি, বা যদি আমরা ml নিই তাহলে আয়তন কত নিব, 1000 ml, দ্রবণের 1000 ml আয়তন। আর উপরে কি হবে আমাদের দ্রাবের মোল সংখ্যা, আর উপরে কি হবে মোল সংখ্যা, ওই দ্রবণের মধ্যে কত মোল পরিমাণ দ্রাব দ্রবীভূত আছে, তাহলে দ্রাবের মোল সংখ্যা বাই দ্রবণের আয়তন লিটার এককে। এটা হচ্ছে আমাদের মোলারিটি রাশিমালা। দেখো এবারে নিউমেরিক দিয়ে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু ব্যাপারটা আমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। দেখো কি বলতে চেয়েছে যে 1.5 লিটার, 1.5 লিটার আয়তনের একটি H2SO4 দ্রবণে 29.4 গ্রাম H2SO4 দ্রবীভূত আছে। বেশ, খুব ভালো কথা। দেখো একটা কি 1.5 লিটারের আমাদের একটা দ্রবণ আছে, কিসের দ্রবণ? H2SO4-এর দ্রবণ আছে। দ্রবণের আয়তন কত? দ্রবণ সমান হচ্ছে 1.5 লিটার H2SO4-এর দ্রবণ আছে। এর মধ্যে বলছে 29.4 গ্রাম H2SO4 দ্রবীভূত আছে। দ্রবণটির মোলারিটি নির্ণয় করো। এখান থেকে দ্রবণের মোলারিটি নির্ণয় করতে হবে এবং উপযুক্ত এককসহ দ্রবণটির শক্তিমাত্রা নির্ণয় করতে হবে। তার জন্য প্রথমেই আমাকে কি করতে হবে না H2SO4-এর মোলার ভর নির্ণয় করতে হবে। H2SO4-এর মোলার ভর কত হয়?
দেখো মোল সংখ্যা বার করতে গেলে কিন্তু আমাদের মোলার ভর বার করতে জানতে হবে। হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1 হয়, কিন্তু কটা হাইড্রোজেন আছে? দুটো, তাহলে 2 × 1 প্লাস সালফারের হয় 32, সালফার কটা আছে? একটা আছে। আর আমাদের অক্সিজেনের হয় 16, অক্সিজেন কটা আছে? 4টে আছে, তাহলে 4 × 16। এইটাকে ক্যালকুলেট করে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের মোলার ভর। 2 + 32, 4 16 64, 6 4 5 6 7 8 6 7 8 9, 98। 98 হচ্ছে H2SO4-এর মোলার ভর। এর মানে কি? এর মানে হচ্ছে 98 গ্রাম, 98 গ্রাম H2SO4-এর মোল সংখ্যা কত হয়? 1 হয়। কত হয়? মোল সংখ্যা হয় 1। তাহলে আমরা এখানে কতটা ব্যবহার করেছি? আমরা এখানে ব্যবহার করেছি 29.4 গ্রাম H2SO4। তাহলে এখানে 29.4 গ্রাম H2SO4-এর মোল সংখ্যা আমরা এইভাবে বার করতে পারবো। কী হবে? 29.4 বাই 98। দেখো যদি আমরা দশমিক এখান থেকে তুলি তাহলে এখানে 10 হবে, কত দিয়ে কাটবে? আমাদের না করলেও হবে কাটাকাটি, আমরা কাটাকাটি এখানে করব না, আমরা এরকম রেখে দিতেও পারি। আচ্ছা, আমাদের 10 বসানোর দরকার নেই, আমরা এখানে পয়েন্টটা রেখে দেবো। এত মোল, এত মোল আমাদের কি করা হয়েছে? H2SO4 ব্যবহার করা হয়েছে। এবার আমরা মোলারিটি বার করব। মোলারিটি M সমান কি হয়? দেখো মোলারিটি আমাদের কি ছিল? মোলারিটি সমান দ্রাবের মোল সংখ্যা বাই দ্রবণের আয়তন। দ্রাবের মোল সংখ্যা কত হয়ে গেছে? তাহলে 29.4 বাই 98 ইন্টু নিচে কি হবে? দ্রবণের আয়তন আমরা কত নিয়েছি? 1.5 লিটার, 1.5 এখানে। তাহলে এখানে দেখো দশমিক দশমিক আমাদের উঠে গেল, 9 10 12 13 14 15, 5 দিয়ে কাটবে, 3 5, হ্যাঁ 3 দিয়ে কাটবে, 3 3 6 3 9 27 28 29 24 3 8 24, 98 এলো, 98 এখানে 98 এখানে 98 কেটে গেল আমাদের। তাহলে নিচে আমাদের 1/5 পড়ে রইল। 1/5 যদি পড়ে থাকে তাহলে এটা আসছে আমাদের 0.2। তাহলে মোলারিটি আমার কত এলো? 0.2, কাটাকাটি করে এলো আমাদের এটা এত এম। তাহলে অতএব কী হলো? প্রথম অ্যান্সার আমাদের চলে এলো যে দ্রবণটির মোলারিটি হচ্ছে 0.2 এম। এবার কি বলেছে দেখো, উপযুক্ত একক সহ দ্রবণটির শক্তিমাত্রা নির্ণয় করো। উপযুক্ত একক সহ যদি শক্তিমাত্রা বলে, অর্থাৎ শক্তিমাত্রায় লিখতে বলেছে, ওটাই কেবল একক দিয়ে, মোলারিটি লিখলে কিন্তু কোনো একক হবে না। শক্তিমাত্রা লিখলে 0.2, এরপরে কোন এককটা হবে গো? মোল ইন্টু লিটার ইনভার্স।
mole into litre inverse. ব্যাস, এই হয়ে গেল আমাদের প্রথম নিউমেরিক্যালের সলিউশন। দেখো, এরপরে আমরা সেকেন্ড যে নিউমেরিক্যাল আছে সেই নিউমেরিক্যালটা দেখব কী আছে। বলছে 200 ml 0.25 mole litre inverse calcium carbonate দ্রবণে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ কত? তাহলে এত, এটা কি দেখো, এখানে দুখানা নাম্বার দিয়েছে, একটা হচ্ছে 200 ml, এটা কিন্তু একটা পরিমাণকে বোঝাচ্ছে, এটা কমা দিলে ভালো হয়। 0.25 মোল লিটার ইনভার্স, এটা কি কাকে প্রকাশ করছে গো? এটা শক্তিমাত্রাকে প্রকাশ করছে না? তাই শক্তিমাত্রা মানে 0.25 এত মোল লিটার ইনভার্স, ঠিক? তাহলে এই 0.25 মোল লিটার ইনভার্স থেকে আমরা কি বুঝতে পারছি যে আমাদের 1000 ml বা 1 লিটারে বা 1000 ml দ্রবণে CaCO3 আছে কতটা গো? আমাদের 0.25 মোল, 0.25 মোল, ঠিক? 1000 ml আমাদের কতটা আছে? 1000 ml দ্রবণে CaCO3 আছে 0.25 মোল। তাহলে এইবার পরিমাণ চেয়েছে, পরিমাণ মানে কি আমাদের গ্রামে বার করতে হবে, আমাদের গ্রামে বার করতে হবে। গ্রামে বার করা মানে 0.25 মোল ক্যালসিয়াম কার্বনেট মানে কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। তাহলে যেটা আমাদের করতে হবে, ক্যালসিয়াম কার্বনেটের CaCO3 এর মোলার ভর বার করতে হবে। CaCO3 এর মোলার ভর কত হয়? মোলার ভর হয় 100। কিভাবে? তো ক্যালসিয়ামের 40 প্লাস কার্বনের হয় 12 আর অক্সিজেনের হয় 16, 3 ইন্টু 16। তাহলে এটাকে যদি ক্যালকুলেট করি 40 প্লাস 12, 3 16 48। এবার যদি যোগ করি আমরা এটাকে তাহলে আসে 100। তাহলে আমাদের ক্যালসিয়াম কার্বনেটের মোলার ভর কত হয়? আমাদের 100 হয়। তাহলে 0.25 মোল CaCO3 সমান কত গ্রাম CaCO3? না 0.25, এটার সঙ্গে আমরা মোলার ভরকে গুণ করে দেবো 100 সমান কত? 25 গ্রাম CaCO3। অর্থাৎ 0.25 মোল ক্যালসিয়াম কার্বনেট মানে কত? 25 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। এবার এটা কিন্তু অ্যান্সার নয়, কত চেয়েছে? 200 ml দ্রবণে ক্যালসিয়াম কার্বনেটের মান কত হবে? এই যে আমরা 25 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট পেলাম, এইটা কার রেসপেক্টে পেলাম? 1000 ml দ্রবণের রেসপেক্টে পেলাম। কারণ শক্তিমাত্রা থেকে আমরা ক্যালকুলেট করেছি, আর শক্তিমাত্রা কী হয়? 1000 ml হয়, মানে একটা 1000 ml বা 1 লিটার যদি আমরা দ্রবণটা নিই, তার মাঝে আমরা পেলাম যে এই শক্তিমাত্রা অনুযায়ী যে 1000 ml calcium carbonate দ্রবণে 25 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট দ্রবীভূত আছে। তাহলে ঐকিক নিয়মের সাহায্যে 200 পার করতে পারবো যে আমার 1000 ml দ্রবণে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ 25 গ্রাম। তাহলে এখান থেকে আমরা যদি 200 ml বার করি, 200 ml দ্রবণে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ তাহলে কত হবে? 25 ইন্টু 200 বাই কত হবে? 1000। দেখো কত হবে? 5 5 5 25, অর্থাৎ অ্যান্সার আসবে 5 গ্রাম। অর্থাৎ 200 ml 0.25 mole litre inverse CaCO3 দ্রবণে CaCO3-র পরিমাণ কত? 5 গ্রাম। এই হলো আমাদের সেকেন্ড নিউমেরিক্যালের অ্যান্সার। এবার আমরা থার্ড টাইপ শক্তিমাত্রার দিকে মুভ করব। এবার আমরা গ্রাম প্রতি লিটার হিসেবে শক্তিমাত্রাকে ক্যালকুলেট করব, অর্থাৎ গ্রাম ইন্টু লিটার ইনভার্স এককে। কি হবে? এখানে দ্রবণের আয়তন 1 লিটার থাকবে বা 1000 ml থাকবে, ওপরে যে দ্রাবটা ব্যবহার হবে সেটা কত গ্রাম ব্যবহার হয়েছে সেই হিসেবে হবে। দেখো, কোনো দ্রবণের প্রতি লিটার আয়তনে যত গ্রাম দ্রাব দ্রবীভূত থাকে সেই গ্রামে প্রকাশিত ভর দ্বারা ওই দ্রবণের গ্রাম প্রতি লিটার শক্তিমাত্রাকে প্রকাশ করা হয়। অর্থাৎ গ্রাম প্রতি লিটার শক্তিমাত্রা সমান হবে দ্রাবের ভর গ্রাম এককে এবং আমাদের দ্রবণের আয়তন লিটারে। ঠিক দেখো, একটা এক্সাম্পলের মাধ্যমে যদি বোঝানো যায় তাহলে হবে যে কোনো Na2CO3 sodium কার্বনেটের দ্রবণের 1 লিটার আয়তনে 4 গ্রাম Na2CO3 দ্রবীভূত আছে। মনে করো 1 লিটারের Na2CO3 একটা দ্রবণ নেওয়া হয়েছে, তার মধ্যে কি আছে না আমাদের 4 গ্রাম Na2CO3 আছে। তাহলে কি হবে যে ওই দ্রবণের শক্তিমাত্রা যদি গ্রাম ইন্টু লিটার ইনভার্সে প্রকাশ করা হয় তাহলে হবে 4 গ্রাম লিটার ইনভার্স। কেন 4? কারণ এখানে তো আমরা বলেই দিচ্ছি যে 1 লিটারে 4 গ্রাম আছে, সেই কারণে দেখো এখানে কি নিচে হবে 1 লিটার আর ওপরে যতটা ভর আছে সে কি প্রকাশ করা হবে। তো এইটা গেল আমাদের থিওরি। এবার এটাকে যদি আমরা নিউমেরিক দিয়ে বুঝতে চাই তাহলে কিন্তু ব্যাপারটা আমাদের অনেক সোজা হয়ে যাবে। দেখো কি বলা হয়েছে, প্রথম নম্বর 2.5 লিটার NaCl দ্রবণে 20 গ্রাম NaCl দ্রবীভূত থাকলে গ্রাম প্রতি লিটার দ্রবণের শক্তিমাত্রা নির্ণয় করো। দেখো খুব সিম্পল, কি হবে গ্রাম প্রতি লিটার শক্তিমাত্রা, একদম ওয়ান লাইনার নিউমেরিক, কিচ্ছু শক্ত নয়, তোমরা ভয় পাবে না। দেখো NaCl এর কত গ্রাম আছে? 20 গ্রাম আছে NaCl, তাহলে ওপরে 20, আর উপরে 20 গ্রাম, আর নিচে কত? নিচে বলেছে আমাদের ওইগুলো থাকলে প্রতি গ্রাম, তাহলে এখানে 2.5 লিটার দ্রবণ আছে, তাহলে 2.5 লিটার হবে এখানে, নিচে হবে। এবার তুমি যদি কাটাকাটি করো তাহলে এখানে দশমিক তুললে এখানে শূন্য হবে, 25 25 4 25 100, 8 8 25-এ 200, তাহলে কত হবে? 8 গ্রাম লিটার ইনভার্স শক্তিমাত্রা। দেখো ওয়ান লাইনার, কিচ্ছু নেই, শক্ত নয়। ফিজিক্স বা কেমিস্ট্রির অঙ্ক, ফিজিক্যাল সায়েন্সের অঙ্ক কিন্তু শক্ত নয়, তোমরা কিন্তু মানে খামোখা ভয় পাও। দেখো এরপরে কি বলেছে, 25% K2CO3 দ্রবণের শক্তিমাত্রা গ্রাম লিটার ইনভার্স এককে প্রকাশ করো। দেখো এটা কি দেওয়া আছে? এটা আমাদের পার্সেন্টেজে দেওয়া আছে। এর মানে কি? এর মানে হচ্ছে আমার 100 ml দ্রবণে K2CO3 এর পরিমাণ, এটা আমরা প্রথমে করেছিলাম। আমরা প্রথমে কি করেছিলাম? আমরা প্রথমে করেছিলাম গ্রাম পার 100 ml, সেটাকে পার্সেন্টেজ দিয়ে করা হয়েছিল, সেটাই 100 ml দ্রবণে K2CO3-র পরিমাণ হচ্ছে 25 গ্রাম। কত? 25 গ্রাম। এবার আমাকে বলেছে যে এটাকে গ্রাম লিটার ইনভার্স এতে প্রকাশ করতে হবে, তাহলে 100 ml থেকে আমাকে কতই নিয়ে আসতে হবে? 1 লিটারে নিয়ে আসতে হবে। 1 লিটার মানে কত? দেখো সিম্পল ঐকিক নিয়ম, 1 লিটার মানে হচ্ছে 1000 ml। তাহলে 1000 ml দ্রবণে KCO3-র পরিমাণ কত হবে? 25 ইন্টু 1000 বাই 100, তাহলে 0 0 দুটো কাটলো, তাহলে হলো 250, 250 গ্রাম লিটার ইনভার্স। ব্যাস অঙ্ক শেষ। লাস্ট যে 5 লিটার NaOH দ্রবণে 40 গ্রাম NaOH দ্রবীভূত আছে। বেশ ভালো কথা, 5 লিটারে কত আছে? 40 গ্রাম। তাহলে গ্রাম লিটার, এটা তো আরও সোজা, কি বলেছে? গ্রাম লিটার ইনভার্সের শক্তিমাত্রা, শক্তি মাত্রা কি হবে? দ্রাবের ভর, দ্রাব কত আছে? 40 গ্রাম, তাহলে 40 ওপরে 40 গ্রাম, আর টোটাল দ্রবণটা কত? দেখো 5 লিটার, তাহলে নিচে হবে 5 লিটার, তাহলে 5 8 40, তাহলে হয়ে যাবে 8 গ্রাম লিটার ইনভার্স। কিচ্ছু না, জাস্ট ওয়ান লাইনার, মানে এগুলো পরীক্ষায় এলে 1 নম্বরের বেশি দেওয়া উচিতই না, কিচ্ছু নেই এগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে স্টুডেন্টস, এই ক্লাস এখানেই শেষ এবং এখানেই আমাদের দ্রবণ শেষ। আশা করি তোমরা শক্তিমাত্রার ব্যাপারটা বুঝতে পেরেছো। ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে ভবিষ্যতে তোমরা তোমাদের রিকোয়েস্টে আরও এই টাইপের নিউমেরিক প্রবলেম টাইপের আরও ভিডিও কিন্তু আমরা আপলোড করে দেবো। আর এই ক্লাস সংক্রান্ত যদি তোমাদের কোনো নোটস পাওয়ার ইচ্ছে হয় তাহলে প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপ LRNR download করো এবং সেখান থেকে তোমরা এগুলো ইজিলি পেয়ে যাবে। ওকে, টাটা, আবার পরবর্তী সময় দেখা হবে পরবর্তী টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে।